আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। আজকের এই ভিডিওতে আমরা প্রাকৃতিক জন্ম প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। এটি একটি সম্পূর্ণ শিক্ষামূলক ভিডিও, যা গর্ভাবস্থা এবং প্রসব সম্পর্কে সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা নন গ্রাফিক মেডিকেল স্টাইল অ্যানিমেশন ব্যবহার করে এই প্রক্রিয়াটি স্পষ্ট এবং সহজভাবে ব্যাখ্যা করব, যাতে কোনো বাস্তবসম্মত ছবি বা গ্রাফিক উপাদান না থাকে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে এবং এটি কোনো চিকিৎসা পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমাদের কমেন্ট সেকশনে যোগাযোগ করুন। আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আসুন প্রাকৃতিক জন্ম প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানি। প্রাকৃতিক জন্ম, যাকে স্বাভাবিক প্রসবও বলা হয়, একটি প্রাকৃতিক শারীরিক প্রক্রিয়া যেখানে মা তার শিশুকে যোনিপথ দিয়ে জন্ম দেন, কোনো শল্যচিকিৎসা বা ওষুধের সাহায্য ছাড়াই। এটি মানবদেহের একটি স্বাভাবিক ক্রিয়া যা হরমোন এবং শারীরিক পরিবর্তনের মাধ্যমে ঘটে। প্রসবের সময় জরায়ু সংকোচন হয়, জরায়ুমুখ ধীরে ধীরে খোলে এবং শিশু জন্মখালে অগ্রসর হয়। এই প্রক্রিয়াটি তিনটি প্রধান ধাপে বিভক্ত। প্রথম ধাপ প্রসারণ ধাপ, দ্বিতীয় ধাপ শিশুর জন্ম ধাপ এবং তৃতীয় ধাপ অমরা নির্গমন ধাপ। প্রথম ধাপটি সবচেয়ে দীর্ঘ, যা প্রসব বেদনা বা জরায়ুমুখ প্রসারণের ধাপ নামে পরিচিত। এটি শুরু হয় যখন গর্ভবতী নারীর জরায়ুর সংকোচন নিয়মিতভাবে শুরু হয়। জরায়ুমুখ, যা সাধারণত বন্ধ থাকে, ধীরে ধীরে প্রসারিত হয়ে 10 সেন্টিমিটার পর্যন্ত খোলে। এই ধাপটি দুটি অংশে বিভক্ত, ল্যাটেন্ট ফেজ এবং অ্যাক্টিভ ফেজ। ল্যাটেন্ট ফেজে সংকোচনগুলো প্রথমে দূরবর্তী এবং হালকা হয়, কিন্তু ধীরে ধীরে শক্তিশালী এবং ঘন ঘন হয়। এই অংশে জরায়ু মুখ 4-5 সেন্টিমিটার পর্যন্ত খোলে। অ্যাক্টিভ ফেজে সংকোচন আরও তীব্র হয় এবং জরায়ুমুখ সম্পূর্ণ খোলে। প্রথম সন্তানের ক্ষেত্রে এটি 12-14 ঘণ্টা লাগতে পারে, যেখানে একাধিক সন্তানের ক্ষেত্রে 6-8 ঘণ্টা। এ সময়ে মাকে মানসিকভাবে শান্ত রাখা দরকার এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা যেতে পারে। সংকোচনের কারণে ব্যথা হয়, কিন্তু এটি শারীরিক প্রতিক্রিয়া। গ্র্যাভিটি ব্যবহার করে হাঁটা বা অবস্থান পরিবর্তন করে ব্যথা কমানো যায়। দ্বিতীয় ধাপটি শিশুর জন্মধাপ, যা জরায়ুমুখ সম্পূর্ণ খোলার পর শুরু হয় এবং শিশুর জন্মের মাধ্যমে শেষ হয়। এখানে মা সংকোচনের সময় ঠেলা দেয় যাতে শিশু জন্ম খাল দিয়ে নেমে আসে। শিশুর মাথা প্রথমে বের হয়, তারপর শরীর। এই ধাপে মাকে উৎসাহিত করা হয় যাতে তিনি সঠিকভাবে ঠেলা দিতে পারেন। প্রথম সন্তানের ক্ষেত্রে এটি 30 থেকে 60 মিনিট লাগতে পারে, যেখানে একাধিক সন্তানের ক্ষেত্রে 15 থেকে 30 মিনিট। এ সময়ে শিশুর অবস্থান পরিবর্তন হয় যাতে তা সহজে বের হয়। মিডওয়াইফ বা ডাক্তার পেরিনিয়াম, যোনি এবং মলদ্বারের মধ্যবর্তী অংশ সুরক্ষিত রাখার জন্য সাহায্য করেন, যাতে ছিঁড়ে যাওয়ার ঝুঁকি কমে।
তৃতীয় ধাপটি অমরা বা প্লাসেন্টা নির্গমনের ধাপ। শিশুর জন্মের পর জরায়ু থেকে প্লাসেন্টা এবং ঝিল্লি বের হয়। এটি সাধারণত 5 থেকে 15 মিনিট লাগতে পারে, কিন্তু 60 মিনিটও হতে পারে। এ সময় হালকা সংকোচন হয় এবং কিছু রক্তপাত হতে পারে। প্লাসেন্টা সম্পূর্ণ বের হয়েছে কিনা তা পরীক্ষা করা হয়, যাতে কোনো অংশ জরায়ুর ভিতর না থেকে যায়। এরপর জরায়ু সংকুচিত হয়ে রক্তপাত বন্ধ করে। মা এবং শিশুর পরিচর্যা করা হয়, যেমন শিশুর শ্বাস প্রশ্বাস পরীক্ষা এবং মাকে বিশ্রাম দেওয়া। প্রাকৃতিক জন্মের সুবিধা অনেক। এটি মা এবং শিশুর জন্য নিরাপদ যদি কোনো জটিলতা না থাকে। মা দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং শিশুর সাথে তাৎক্ষণিক বন্ধন গড়ে ওঠে। তবে এটি সবার জন্য উপযুক্ত নয়। যদি উচ্চ ঝুঁকি থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। প্রসবের আগে গর্ভাবস্থায় স্বাস্থ্যকর জীবনযাপন, যেমন সুষম খাদ্য, ব্যায়াম এবং নিয়মিত চেক এই প্রক্রিয়াটিকে সহজ করে। লামাজ টেকনিকের মতো পদ্ধতি ব্যবহার করে ব্যথা নিয়ন্ত্রণ করা যায়, যেখানে গভীর শ্বাস প্রশ্বাস, মাসাজ এবং মনোযোগ সরানোর উপায় শেখানো হয়। দর্শকবৃন্দ, আপনি আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর না গ্রাম থেকে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটক চ্যানেল Smart Doctor BD-তে সাবস্ক্রাইব করুন এবং আরও শিক্ষামূলক কন্টেন্ট পান।